নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি বাড়িতে বসেই সম্পূর্ণ নির্ভেজালভাবে কোনো রকম কালার প্রিজারভেটিভ ছাড়াই একসঙ্গে তিন রকমের সস তৈরি করে দেখাবো। বাড়িতে বসে তৈরি করলে হবে কি, স্বাদে গন্ধে হবে কিন্তু একেবারে দোকানের মতো। আর এই রেসিপিটি দেখার পরে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকে আমি আপনাদের যেহেতু একসঙ্গে তিন রকমের সস তৈরি করে দেখাবো, সেই জন্য দেখুন এখানে নিয়েছি পাকা টমেটো আর কাঁচা লঙ্কা। আর যে সয়া সসটা তৈরি করে দেখাবো সেই জন্য অন্য উপকরণ লাগবে, সেটা আমি আপনাদের রেসিপি চলাকালীন দেখিয়ে দেবো। আর টমেটো সসটা তৈরি করার জন্য এই ধরনের একেবারে ফ্রেশ টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন, আর টুকটুকে লাল। এই যে দেখুন, এতে করে কি হবে, টমেটো সসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর এখন শীতকাল, বাজারে কিন্তু টমেটোর দাম খুবই কম, 1 কিলো টমেটো মাত্র 20 টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। আর চিলি সসটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি এই ধরনের কাঁচা লঙ্কাটা। এই ধরনের কাঁচা লঙ্কাতে কিন্তু ঝালটা খুবই কম হয়, তাই এই ধরনের কাঁচা লঙ্কাটা নেওয়ার চেষ্টা করবেন। এখন শীতের সময় বাজারে কিন্তু দেখবেন কালো কালো মোটা মোটা কাঁচা লঙ্কা পাওয়া যায়, সেগুলোতে কিন্তু প্রচণ্ড ঝাল হয়, তাই সেগুলো স্কিপ করে এই ধরনের কাঁচা লঙ্কাটা নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিয়েছি 1 কিলো পাকা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি 250 গ্রাম। এবার আমি প্রথমেই পাকা টমেটো আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু এর থেকে বোটাটাকে আলাদা করে নিয়েছি। এবার আমি প্রথমে টমেটোটাকে কেটে নেব। তবে কেটে নেওয়ার সময় এই যে টমেটোর বোটার দিকের অংশটা কিন্তু এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেবেন, এটা যেহেতু শক্ত হয় তাই কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। তারপর আর বেশি না, এইভাবে একটু টুকরো করে নিলেই হয়ে যাবে। এইভাবে আমি পুরো পাকা টমেটোটাকে কেটে নেব। টমেটোটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর বাজারে টমেটো সসে দেখবেন খুব সুন্দর একটা কালার হয়, তার কারণ হচ্ছে কিন্তু ওরা নানান রকমের কৃত্রিম রং মেশায়। আর আজকে আমি কোনো রকম বাইরের রং ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে একেবারে বাজারের মতো কালারফুল টমেটো সস আপনাদের তৈরি করে দেখাবো। আর সেই জন্য কিন্তু এখানে লাগবে অবশ্যই করে বিট। এখানে দেখুন আমি ছোটো সাইজের একটা বিটের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার বিটটাকেও আমি একটু ছোট ছোট করে কেটে নেব। বিটটাকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, একসঙ্গে টমেটোর ভিতরে দিয়ে দেবো। এবার কেটে নেব কাঁচা লঙ্কাটা। একসঙ্গে অনেকগুলো লঙ্কা নিয়ে এইভাবে একটু মাঝখান দিয়ে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে।
এবার প্রথমেই টমেটো সসটা রেডি করে দেখাবো, আর সেই জন্য একটি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি টমেটোটা। একই সঙ্গে কিন্তু আমি বিটটাও দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, 4-5 কোয়া রসুন। তবে কিন্তু আপনারা চাইলে এই টমেটো সসটা পুরোপুরি নিরামিষভাবে করতে পারেন। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি, আর সেই একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। এটা কিন্তু দেখুন খুবই পুরনো তেঁতুল, একেবারে কালো হয়ে গেছে। টমেটো সসটা যেহেতু একটু টক টক লাগে, তাই একটু তেঁতুলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু পরে আর লবণটা ব্যবহার করলাম না, তাই একসঙ্গে দিয়ে দিলাম। আর যেহেতু আমি আজকে টমেটোর ভেতরে কোনো রকমের কোনো জল ব্যবহার করব না, তাই কিন্তু শুরুতে এইভাবে লবণটা দিলে টমেটোটা নরম হতে খুবই সময় কম লাগে। এবার আমি সমস্ত উপকরণগুলো টমেটোর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম লো আছে এইভাবে ঢাকা চাপা দিয়ে ততক্ষণই রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর এই যে দেখুন এর ভিতর থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে গলে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমি যেহেতু টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব, সেই জন্য কিন্তু টমেটোটাকে আগে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর সেই জন্য কিন্তু আমি এইভাবেই কড়াইয়ের ভিতরে টমেটোটাকে রেখে দেবো। এদিকে টমেটোটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি গ্রিন চিলি সসটা রেডি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, আর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে, 8 থেকে 10 কোয়ার মতো রসুন আর কিছুটা পরিমাণে আদা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে রসুনটাকে স্কিপ করে যেতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবে করতে পারেন। এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কেটে রাখা কাঁচা লঙ্কাটা, আর সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এবার কাঁচা লঙ্কাটাকে সমস্ত উপকরণের সঙ্গে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব 1 কাপ জল। জলটাকে দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আবারও একই রকমভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লো আঁচে রেখে ঢাকা চাপা দিয়ে ততক্ষণই আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত লঙ্কাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এটাকে ততক্ষণই রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ভিতরে এই যে এক্সট্রা জলটা আমি দিয়েছি খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। এতটুকু জল থাকলে কিন্তু চিলি সসটা হবে না। এবার আমি আপনাদের লঙ্কার ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, লঙ্কার ভিতরে কিন্তু কোনো রকমের কোনো অতিরিক্ত জল আর অবশিষ্ট নেই। আর লঙ্কার সঙ্গে সঙ্গে কিন্তু বাকি সব উপকরণগুলো খুব সুন্দরভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার কি করতে হবে, এবার জাস্ট গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এর ভিতরে অ্যাড করতে হবে 3 বড় চামচ চিনি। এবার এই চিনিটাকে লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে যদি লঙ্কার ভিতরে চিনিটাকে দেওয়া হয় তাহলে কি হবে, যেহেতু লঙ্কাটা এখন খুবই গরম আছে তাই চিনিটা কিন্তু এই লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে একেবারে গলে যাবে। আর এইভাবেই চিনিটা দেওয়ার ফলে কিন্তু চিলি সসের কালারটা একেবারে বাইরের মতো আসবে। আর তারপরেই লঙ্কাটাকে এইভাবেই ঢাকা চাপা দিয়ে ততক্ষণই রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত লঙ্কাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। এদিকে এই কাজগুলো সাথে সাথে টমেটোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি মিক্সিং জারের ভিতর দিয়ে দেবো আর খুব ভালো করে পেস্ট করে নেব। টমেটোটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এবার এই পেস্ট করে নেওয়া টমেটোটাকে কিন্তু একটু ছেঁকে নিতে হবে। এইভাবে একটু ছেঁকে নেওয়ার পরে দেখবেন এর ভিতর থেকে কতটা ছিবড়ে বের হয়। এটা কিন্তু কোনো কাজে লাগবে না, এটাকে ফেলে দিতে হবে। এবার বন্ধুরা আমি ফাইনালি টমেটো সসটা রেডি করে নেব। আর সেই জন্য কড়াইতে ঢেলে দেবো এই যে ছেঁকে নেওয়া টমেটোর পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে দেওয়ার পরে একই সঙ্গে দিয়ে দেবো 1/3 কাপ চিনি। একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি টমেটো পিউরিটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তবে সেই ফাঁকে অন্য একটি ছোট বাটিতে আমি নিয়ে নেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সেই সঙ্গে নিয়ে নেব 1/4 কাপ ভিনিগার। এবার ভিনিগারের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। এইভাবে যদি একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে টমেটো কেচাপটাকে তৈরি করা হয় তাহলে দেখবেন যে এটা ঘন হতে সময় খুবই কম লাগবে, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চিনিটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি আরো 2-1 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার কিন্তু ফাইনালি বন্ধুরা আমার টমেটো কেচাপটা একেবারে তৈরি। তবে টমেটো কেচাপটা ঠিকঠাক হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, খুবই সহজ একটা উপায় দেখিয়ে দিচ্ছি। এইভাবে অল্প একটু নিয়ে একটি পাত্রের পরে নিয়ে দেখবেন। এই যে দেখুন আমি কিন্তু প্লেটটা কাত করে ধরে আছি, এটা কিন্তু গড়িয়ে পড়ছে, তবে কিন্তু খুব সঙ্গে সঙ্গে না, আর একেবারে যে পাতলাভাবে গড়িয়ে পড়ছে তা কিন্তু না। এই যে দেখুন খুবই ধীরে ধীরে কিন্তু গড়িয়ে পড়ছে। ঠিক এইভাবে যখন তৈরি হয়ে যাবে তখনই বুঝবেন যে টমেটো কেচাপটা একেবারে রেডি।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে টমেটো কেচাপটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, একেবারে বাইরের কেনা টমেটো কেচাপের মতো লাগছে না? এবার দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এই লঙ্কাগুলোকে পেস্ট করে নেব। এবার দেখুন বন্ধুরা, এই লঙ্কাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর চিনিটা গলে দেখুন কত সুন্দর একেবারে একটা জল জলে ভাব চলে এসেছে। আর এবার আমি এই লঙ্কাগুলোকে পেস্ট করে নেব। মিক্সচার জারের ভিতরে লঙ্কাটাকে দিয়ে দেবো। পুরো লঙ্কাটাকে আমি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই লঙ্কাটাকে কিন্তু একদম পুরো ঠান্ডা করেই তারপরে মিক্সিতে পেস্ট করে নেবেন। যদি গরম অবস্থায় পেস্ট করেন তাহলে কিন্তু দোকানের মতো কালারটা আসবে না। আর এবার দেখুন, একদম দোকানের মতো স্বাদটা আনার জন্য আমি এই লঙ্কার ভিতরে অ্যাড করব 1/4 কাপ ভিনিগার। এই যে দেখুন বন্ধুরা, লঙ্কাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন, দেখতে একদম দোকানের মতো লাগছে না? কত সুন্দর দেখুন কালারটা চলে এসেছে আর কত সুন্দর টেক্সচার। তবে হ্যাঁ, পেস্ট করার সময় আপনাদের যদি মনে হয় যে এটা একটু ঘন মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর একটু ভিনিগার দিয়ে ভালো করে পেস্ট করে নিতে পারেন। এই যে দেখুন, আমি ঠিক এরকম ঘনত্ব রেখেছি। আপনারা চাইলে এর থেকে একটু ঘন কিংবা এর থেকে একটু পাতলাও করে নিতে পারেন। একটি কাচের পাত্রে সার্ভ করে নেব। এই যে বন্ধুরা, দুই রকমের সস আমার ফাইনালি কমপ্লিট। এবার আমি আপনাদের সয়া সসটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সয়া সসটা তৈরি করার জন্য কড়ার ভিতরে দিয়ে দেব 6 বড় চামচ চিনি। মিডিয়াম লো ফ্লেমে এবার প্রথমে আমি চিনিটাকে এইভাবে একটু গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। তবে চিনিটা গলতে গলতে সেই ফাঁকে আমি একটি ছোট বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গমের আটা। এখানে আপনারা গমের আটার পরিবর্তে কিন্তু সয়াবিনের আটাটাও ব্যবহার করতে পারেন। আর গমের আটাটাকে কিন্তু এখানে একটু হালকা ভেজে নিতে হবে। আর সয়াবিনের আটাটাকেও কিন্তু সয়াবিনটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে। আর আটার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে চিনিটাও দেখুন হালকা ক্যারামেল হতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় কিন্তু এইভাবে নেড়েচেড়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে সিমে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে খুব সুন্দর ক্যারামেলাইজড করে নিতে হবে। চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে, তবে এতটা হালকা কালার কিন্তু হবে না, এর থেকে কিন্তু কালারটাকে আরেকটু কালো করে নিতে হবে। আর এবার আমি এইভাবে অনবরত নেড়েচেড়ে ততক্ষণই এটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এর কালারটা কালো হয়ে যাচ্ছে। তবে খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার তেতো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, ক্যারামেলটা কিন্তু একেবারে পুরোটাই কালো হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব জল। আমি এর ভিতরে 2 কাপের মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে এটা কিন্তু একটু দলা পেকে যাচ্ছে, এতে চিন্তার কোনো কারণ নেই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই যে দেখুন, পুরো চিনিটাই কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সঙ্গে অ্যাড করব 3 বড় চামচ ভিনিগার। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে আমি প্রথমে একটু জাল করে নেব। 2-1 মিনিট একটু জাল করে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব আগে থাকতে গুলে রাখা আটাটা। আর তারপর অনবরত নেড়েচেড়ে আমি সয়া সসটাকে রেডি করে নেব। আটাটা দেওয়ার পরে আমি আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি, আর যার কারণে দেখুন এর কালারটা কিন্তু ঠিক আবার আগের জায়গায় চলে এসেছে। এই যে দেখুন, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে সয়া সসের কালারটা চলে এসেছে। এবার এই সয়া সসটাকে একটু ছেঁকে নিতে হবে। আর এইভাবে কিন্তু আপনারা সসগুলো তৈরি করে খুব ভালো করে ঠান্ডা করে যে কোনো কাচের বয়ামের ভিতরে ঢেলে নিয়ে নর্মাল ফ্রিজে 1 বছর পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন। আর ফ্রিজ ছাড়া 5 থেকে 6 মাসের মতো কিন্তু রেখে খেতে পারবেন। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একসঙ্গে 3 রকমের নির্ভেজাল সস রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।